যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গুলবাদেনা, ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। যে করে আত্মসমর্পণ তার প্রেমে আর গুলবাদেনা, ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। প্রেমের বাতাস লাগে যার গায়ে, দেখিলে তারে চিনা যায়। প্রেমের বাতাস লাগে যার গায়ে, দেখিলে তারে চিনা যায়। প্রমাণ দে তার ভাবভঙ্গিমায় আত্মগ্লানির দ্বার ধারে না। প্রমাণ দে তার ভাবভঙ্গিমায় আত্মগ্লানির দ্বার ধারে না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। শুদ্ধ প্রেম পঞ্চরসের রসিক যে জন, রসিক সুজন সে মহাজন। পঞ্চরসের রসিক যে জন, রসিক সুজন সে মহাজন। অন্তরে তার পরশ রতন, সে করে স্বরূপ সাধনা। অন্তরে তার পরশ রতন, সে করে স্বরূপ সাধনা। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না। শুদ্ধ প্রেম যার ভাগ্যে ঘটে, আধারে তার চন্দ্র উঠে। শুদ্ধ প্রেম যার ভাগ্যে ঘটে, আধারে তার চন্দ্র উঠে। আব্দুল করিম প্রেমের হাটে সময়ে যেতে পারলো না। আব্দুল করিম প্রেমের হাটে সময়ে যেতে পারলো না। ঘৃণা লজ্জা ভয় থাকিলে প্রেম হবে না।
এটা আব্দুল করিম বলছে। আরেকজন কি বলছে, এক পুরো নেগেটিভ গানটা। তাও বলি, ওনার সারা জীবনে মনে হয় একটা না দুটা কালামি, কিন্তু সারা জীবনের যে অভিজ্ঞতা সেটা উনি তুলে ধরেছেন। নেগেটিভ ভাবে কেউ নিয়েন না, নেগেটিভ না থাকলে পজিটিভের কোনো মূল্য নাই, আবার পজিটিভ না থাকলে নেগেটিভেরও কোনো মূল্য নাই।
আপন আপন স্বার্থে চলে সবাই জগতে, ফকির বেড়ায় ভিক্ষা মেঘে দাঁড়ে দাঁড়েতে। আপন আপন স্বার্থে চলে সবাই জগতে, ফকির বেড়ায় ভিক্ষা মেঘে দাঁড়ে দাঁড়েতে। রাজ্য লোভে রাজা রাখে প্রজাগণকে ভুলাইয়া, সত্য মিথ্যা নানা রকম তাল বাহানা করিয়া। রাজ্য লোভে রাজা রাখে প্রজাগণকে ভুলাইয়া, সত্য মিথ্যা নানা রকম তাল বাহানা করিয়া। বিদ্রোহী হলে প্রজাগণ জারি করে কড়া শাসন, বিদ্রোহী হলে প্রজাগণ জারি করে কড়া শাসন। কাউকে দেয় না সে মাথা উঁচু করিতে। আপন আপন স্বার্থে চলে সবাই জগতে, ফকির বেড়ায় ভিক্ষা মেঘে দাঁড়ে দাঁড়েতে।